ইনি কে?
আমার স্ত্রী।
ও আচ্ছা, এই হচ্ছে শম্ভুদার ওয়াইফ মানে স্ত্রী। কি নাম আপনার দিদি?
অনুপমা বাড়ি।
এই বাড়িতে থাকতে কেমন লাগছে আপনাদের?
কষ্ট হয় প্রচুর আর কি।
ঘরের যে ছাউনি দেখতে পাচ্ছ, এই খড় কিন্তু একেবারে মানে আমি যদি হাত দিয়ে চাপি পুরো ধুলো হয়ে যাচ্ছে। তো ওভারঅল জায়গাটা ভালো, যদি একটু মাথা গোজার ঠাঁইটা ভালো হতো, তাই তো? আপনাদের বাড়িটা বেশ অনেক পুরনো দেখছি, কত পুরনো এই বাড়িগুলো?
অনেক দিনের।
তবু কত বছর?
মানে আমাদের জন্মের আগে।
আর অবস্থা খুবই খারাপ। এই বয়স্ক মানুষ, ওনার স্বামী নেই, এইভাবে আছেন। এই কলে জলও পড়ছে দেখতে পাচ্ছ। আর এই কলটা মোটামুটি আশেপাশে যে সমস্ত বাড়ি আছে, যে একতলা ছাদ আছে, সেই ছাদের সমানে উঁচুতে আর কি।
এটা উঁচু দিলে লোক জলটা খাইতে পারবে।
মানে 14-15 বছর ধরে কলটা ওখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে দুঃখ প্রকাশ করছিল, এখন ওনার খাওয়া হয়নি। আমার এই দুটো ক্যাডবেরি ছিল, এই দুটো খেতে খেতে চলে যাবো। সুন্দরবনের এই সমস্ত দ্বীপ, মানে একেবারে যেগুলো বঙ্গোপসাগরের উপকূলে, সেই সমস্ত দ্বীপ হচ্ছে শহরতলির থেকে বিচ্ছিন্ন দ্বীপ। এই সমস্ত দ্বীপের যাতায়াত বলতে একমাত্র এই নৌকো, এই জলযানই ভরসা। অনেক কষ্ট করে থাকতে হয়, জীবন নির্বাহ করতে হয়। তো সেরকমই একটি গ্রামে যাচ্ছি, সেই গ্রামটির নাম হচ্ছে বুড়াবুড়ির তট। তো ওখানকার মানুষজন কীভাবে নিজেদের জীবন নির্বাহ করে থাকেন সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। হঠাৎ করে রাস্তায় দেখতে পাচ্ছি, আমি প্রথমে ভাবলাম হয়তো এটা বাচ্চাদের যে স্লিপ হয় না খেলা করার, তো সেটা দেখে আমার মনে হলো স্লিপ, বাট কিছুটা যাওয়ার পরে দেখে তো আমি হতবাক হয়ে গেলাম, এটা আবার কি হলো। এই যে সিঁড়িতে উঠছি দেখতে পাচ্ছ, একটু দেখো তোমাদেরকে দেখাই। সিঁড়িতে উঠলাম, উঠে সেখানে একটা বেশ বড় সড়ো কল দেখতে পাচ্ছি, টিউবওয়েল, যেখানে কিন্তু এখনও জলও পড়ছে। এই কলে জলও পড়ছে দেখতে পাচ্ছ। আর এই কলটা মোটামুটি আশেপাশে যে সমস্ত বাড়ি আছে, যে একতলা ছাদ আছে, সেই ছাদের সমানে উঁচুতে আর কি। তোমরা দেখতে পাচ্ছ বেশ রাস্তার থেকে অনেকটা উঁচুতে কিন্তু এই কলটি। এই আপনার বাড়ি উল্টো দিকে, আপনার বাড়ি উল্টো দিকে, কলটা এত উঁচুতে কেন?
ওরা ওই আয়লার সময়, আয়লা যে হয়েছিল ওই সময় তো এখানে কোনো এ ছিল না, আর এখানে কোনো কল ছিল না, যার জন্য এই টিউবওয়েলটাকে বসানো হয়েছে সে আয়লাকে লক্ষ্য করে।
হ্যাঁ, আচ্ছা
যে আয়ের পরেও যদি ওই রকম কোনো সময় যদি ফ্লাড হয়ে যায়, কোনো সময় যদি এটে হয়ে যায়, বন্যা হয়ে যায়, তো ওই পানীয় জলটা অসুস্থ হয়।
আচ্ছা আচ্ছা। মানে আইলা মানে কত বছর আগে এটা?
2009 সালে।
2009, 9, 10, 15 বছর হয়ে গেছে তো। আচ্ছা আচ্ছা।
আপনাদের বাড়ি আপনার?
আমার বাড়ি যাদবপুর।
মানে বন্যা টন্যা হয়ে গেলে যাতে
আচ্ছা, এখানে
আমি এখানে অ্যাকচুয়ালি ঘুরতে এসেছিলাম, আপনাদের গ্রাম দেখতে এসেছিলাম।
জল ভর্তি মানে টিউবওয়েল ডুবিয়ে যাবে, তখন জল খাইতে পারবো না।
আচ্ছা,
এটা উঁচু দিলে লোক জলটা খাইতে পারবে।
মানে 14-15 বছর ধরে কলটা ওখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর কলটা অনেক অন্যান্য কলের থেকে বড় সাইজে। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো এখানে ওই কাকুর সাথে কাকুকে জিজ্ঞাসা করে নিলাম যে অ্যাকচুয়ালি এই কলটা কেন বসিয়েছে। এখানে দেখতে পাচ্ছ বেশ অনেক উঁচুতে কিন্তু, মানে কাকুদের যে একতলা বাড়ি আছে দেখতে পাচ্ছ, সেই তার থেকে উঁচু কিন্তু এই কলের যে ওপরের হাইট। ঝড় বা বন্যা হয়েছিল তখন তো এই পুরো দ্বীপ জলের তলায় ছিল, তখন এই কলটি বানানো হয়েছিল। কলটা বেশ বড় সড়ো কল, আর অনেকটা উঁচুতে দেখতে পাচ্ছি। তো এটাও একটা বেশ ভালো অভিজ্ঞতা তোমাদেরকে শেয়ার করলাম। কি করছেন এখানে? ও আচ্ছা, চলে যাচ্ছেন আর কি বলবো। কি এগুলো?
এগুলা গরু খাবে।
আচ্ছা, এখানে ঘাস কাটছিলেন, গরু খাবে বলে। তো যাচ্ছিলাম, যেতে যেতে এক দাদাকে দেখছিলাম যে এই নিচে বসে বসে এই কাস্তে দিয়ে, এটাকে কাস্তে বলে তো? হ্যাঁ, কাস্তে দিয়ে ঘাস কাটছিলেন, এই গরু খাবে বলে। কটা গরু আছে আপনাদের?
ওই এক দুটো গরু আছে, একটা বাছুর।
হ্যাঁ, দুটো গরু একটা বাছুর। ছাগল টাগল?
ছাগল নেই।
এমনি আপনাদের পেশা কি, নর্মাল করেন কি আপনারা?
ওই টুকটাক চাষ টাস হয়।
জমি টমি আছে আপনাদের?
জমি এক বিঘা মতো আছে।
আচ্ছা, ওই এক বিঘে জমি আছে, ওটাকেই আর কি ধান চাষ বা সবজি টবজি। এখন তো ধান হচ্ছে না, এখন সবজি নাই ধান
হ্যাঁ, এখন খড় চাষ করা হয়।
এখন। কি হচ্ছে?
খড়ি চাষ, মানে এখন যে আমন ধানটা দেওয়া,
ও আচ্ছা, এই আমন ধানটাকে কি বলে?
খড়ি চাষ করা,
খয়ারি। আচ্ছা, এটা আমি জানতাম না। আমন, আরেকবার বলো।
খরাটি চাষ, খরাটি খরাটি।
খরাটি। আচ্ছা, এখানেই দাদা থাকে তাই তো?
হ্যাঁ,
তো এই দাদার বাড়ি দেখতে পাচ্ছ এখানে।
ছেলে মেয়ে এক দুজন।
আচ্ছা আচ্ছা, আপনি বিবাহিত?
হ্যাঁ,
ছেলে মেয়ে দুজন আছে, একটা ছেলে একটা মেয়ে। আর সৌম্যদা হচ্ছে এখানে থাকে, দেখতে পাচ্ছ বেশ অনেক ছোট্ট একটি ঘর, খড়ের ছাউনি দিয়ে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সৌম্যদার একটা ছেলে। কি নাম তোমার? কি নাম বলো, তোমার নাম বলো। হ্যাঁ, স্নান করেছো? হ্যাঁ, তুমি স্কুলে যাও? হ্যাঁ, তোমার জন্য একটা চকলেট আছে।
আমার দিদি স্কুলে।
সৌম্যদার ছেলে, ওর নাম হচ্ছে সৌমেন। আর এই হচ্ছে সৌম্যদার বাড়ি দেখতে পাচ্ছ। বাড়িটা কিন্তু খুবই ছোটোখাটো। জানি না সরকার থেকে এনারা এই দাদারা কেন ঘর পায়নি, কেন এরকম ঘর যাদের তাদের আগেই অবশ্য মানে সরকারি যে সমস্ত ঘর সেগুলো, সেই সমস্ত ঘর কিন্তু এই দাদাদের পাওয়া উচিত। বাট তারপরে কিন্তু এই দাদারা কিন্তু ঘর পায়নি। এই নিকে?
আমার স্ত্রী।
ও আচ্ছা, এই হচ্ছে সৌম্যদার ওয়াইফ মানে স্ত্রী। কি নাম আপনার দিদি?
অনুপমা বাড়ি।
অনুপমা বারু। চাষবাসের কাজ সবই এই দুজন মিলেই করেন। এখানে এই বাড়িতে থাকতে কেমন লাগছে আপনাদের, কেমন লাগে?
প্রচুর কষ্টের ব্যাপার।
কষ্ট হয়, চারজন, একটা একটা মেয়ে আছে স্কুলে যায়, কষ্ট হয় প্রচুর আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি ওই এক বিঘে যে জমি আছে তার ধান চাষ তার সাথে সবজির চাষ করে টোরে এইসব।
এই টুকটাক কাজকর্ম। হ্যাঁ,
এমনি আলাদা করে অন্য কোথাও শ্রমিকের কাজ বা হয় না যে মজুরি কাজ যেগুলো বলে, ওই ধরনের কোনো কাজ করেন না?
অন্য কাজ টাজ হয় ওই টুকটাক যখন কাজ টাজ করি।
আমি শুধু এই বাড়ির চালটা দেখছি। এই সামনে যে বর্ষা আসছে, বর্ষাতে তো সমস্যা,
জল পড়ে, খড় আছে, ঘর ছাওয়া হবে।
মানে কবে করবেন? এই বর্ষা চলে আসবে তো এরপরে, না হলে।
ওই যে চাষবাস করলে আর পাইনু সময়।
আচ্ছা, সময় পাচ্ছেন না বলে করছেন না, সময় পাচ্ছে না বলে ঘরের যে ছাউনি দেখতে পাচ্ছ, এই খড় কিন্তু একেবারে মানে আমি যদি হাত দিয়ে চাপি পুরো ধুলো হয়ে যাচ্ছে। তো বেশ পরিবেশটা ভালো, এখানে যদি অ্যাটলিস্ট একটা মাথা গোঁজার জায়গা যদি ঠিকঠাক ভালো হতো আরও ভালো লাগতো। বাদ বাকি কিন্তু বাড়িতে কিন্তু পুকুর আছে দেখতে পাচ্ছি। ইভেন এখানে বাড়িতে টুকটাক খাওয়ার জন্য এখানে ফসল, মানে এখানে দাদা দেখতে পাচ্ছি পেঁয়াজ লাগিয়েছে। শীতকালীন যে সমস্ত সবজি এখানে হয়েছিল, শীতকালে কিছু লাগিয়েছিলেন?
হ্যাঁ, আলু।
আলু ছিল, তো দাদা এখানে আলু লাগিয়েছিল, তাই আলু তুলে নেওয়ার পর এখানে পেঁয়াজ দিয়েছে। তো ওভারঅল জায়গাটা ভালো, যদি একটু মাথা গোঁজার ঠাঁইটা ভালো হতো, তাই তো? ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। ওই সমুদ্রের সাথে কথা বলছিলাম, ওই সমুদ্রের মা ইনি, আর সমুদ্রের মায়ের বাড়ি এখানে, সমুদ্র পেছনে থাকে, সমুদ্রের মা এখানে থাকে। আর বাড়ি বেশ অনেক পুরনো।
যে যার ভিন্ন আলাদা।
আচ্ছা, সব আলাদা আলাদা বলে। আপনাদের বাড়িটা বেশ অনেক পুরনো দেখছি, কত পুরনো এই বাড়িগুলো?
অনেক দিনের ঘর।
তবু কত বছর
আজ অনেক বছর হয়ে গেল।
মানে আমাদের জন্মের আগে।
না,
আগে? আগে তাহলে তো 35-40 বছর বয়স হবে।
আরো বেশি।
আচ্ছা আচ্ছা, তো এই বাড়িটা দেখতে পাচ্ছি কাকিমার বাড়ি, কাকিমা থাকেন। আর দেয়ালগুলো কিন্তু বেশ একেবারে মানে নোনা ধরে মাটি ঝরে ঝরে পড়ছে, অনেক পুরনো হয়ে গেছে।
আমরা এগুলো ঘর দর পাই
আপনাদেরকে বাড়ি পাওয়া উচিত ছিল মানে সরকারি এতে।
না, না, আমরা ঘর আর পাইনি।
তো খুবই খারাপ লাগে এই ধরনের বাড়ি টাড়ি দেখলে, কারোর বাড়ি এখনো গ্রামের মধ্যে।
ঘরের ভিতরে ঢুকে যাও না, আরো অবস্থা দেখলে।
এই হচ্ছে ঘরের অবস্থা দেখতে পাচ্ছ।
কড়ি ফড়ি ব্যাগ ভাঙিয়া ইয়ে হয়েছে,
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা দেয়াল ফেয়াল তো অবস্থা খুবই খারাপ, মানে ভেঙে টেঙে পড়তে পারে।
অবস্থা নেই। যা হয়েছে দেখো, এসে আরো ভিতরে দেখো নাই।
মানে জীবনে মানে এরা বাড়ি পায়নি কোনোদিনের জন্য।
আমরা ঘর কোনোদিন পাইনি।
মানে এত বছর ধরে এই বাড়িতে আছেন, আপনার বাড়ির লোকজন মানে এখানকার নেতারা কোনো দিচ্ছে না, মানে ভাবা যায় এই ধরনের বাড়িতে।
না, যে যে পাঠে সে পাঠে, আমরা কিচ্ছু নেই।
যে পাচ্ছে 3-4 বার করে পাচ্ছে।
হ্যাঁ,
এই যে বাড়িতে কাকিমারা আছেন, মানে বলছে এখানে এই বাড়িতে 35-40 বছরও বেশি, মানে এরকম বাড়ি দেখতে পাচ্ছ, তার সিলিং যে আছে বা দেয়াল টেয়াল যদি দেখো অবস্থা খুবই খারাপ।
মানে যখন ঝড় ফড় হয়েছে অন্য জায়গায় পালিয়ে হয়।
এই বয়স্ক মানুষ, ওনার স্বামী নেই, এইভাবে আছেন।
মশাগত এ ঘর।
তো অনেক বছর ধরে সরকার থেকে অনেক ঘরটর আসে, শুনেছি যে 2 লাখ টাকা না 2.5 লাখ টাকার আশেপাশে পাওয়া যায়। তো তাতে দেখছি এনাদের কোনো সুরাহা নেই, ইভেন দেয়ও নি কোনো সরকার,
না না, পাইনি।
মানে পুরো অন্ধকার হয়ে আছে অ্যাটলিস্ট।
মানে যখন ঝড় হয় বাড়িতে রইতে হয়নি, কাঁপ ফাঁপ তখন ইয়ে হয়।
তখন এগুলো কি দেয়াল টেয়াল কাঁপে না?
হ্যাঁ, এ বসে আছে তো একবার ঘর।
যখন ঝড় হয় তখন দেয়াল টেয়াল কাঁপে।
হ্যাঁ, কাঁপে ব্যাগ ছাড়িয়া ইয়ে হয়েছে, কড়ি ফড়ি ভেঙে হয়েছে, মানে একটা ইয়ে কাপড়টা টাঙা আছে বলে ইয়ে আর ঘুম আরো পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই যে এগুলো তো যখন তখন একটু ঝড় হলে ভেঙে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙিয়ে যায় তো, ঘরে রইতে হয়নি, ঘরে ঘরে থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কোনো ঘর দর কিচ্ছু পাইনি।
ইয়ে হইতে পারে।
তো এইরকম ঘরের অবস্থা, মানে এরকম ঘরে কিন্তু এনাদের থাকতে হচ্ছে, এটা খুব কষ্টকর একটা ব্যাপার।
আমার জব কার্ড কিন্তু অনেক দিনে, আমার জব কার্ড কিন্তু অনেক দিন, আমার জব কার্ডের কোনো ঘর নেই, কিছু নেই,
তাহলে আপনি সে ঘরটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কি জব কার্ড?
কোনো ইয়ে নেই। জব কার্ড আমার অনেক দিনে কাজ করছি, অনেক দিনে টাকা পয়সা কথা পাইনি।
মানে জব কার্ডের জব কাজ করেন আপনি, টাকা পান না?
হ্যাঁ না, 95টা কাজ করছি, একটাও পয়সা পাইনি।
আচ্ছা আচ্ছা, হুম,
বয়স্ক মানুষ ঝোড়া নিতে পারিনি, তবু বেটা ছেলের সাথে মানে কাজ করছি, সেসব টাকা পাইনি, সেসব টাকা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তো আমার বাড়ি দেখুন, আমি কিনা একটা ঘর বলো একটা কিনা অনুদান পাইনি আমি।
আপনার সংসার চলে কিভাবে?
ওই ঠিক আছে জমিন আমরা চাষ করি, কিনোরকম চলে যায়।
সেটা কি আমি বুঝলাম না কি বলবো।
মানে পরের জমিন মানে 2000 টাকায় ধরো ঠিকায় দিয়ে দিল, আমি চাষ করলি ফসল তুলে নিলি, তার জায়গায় পড়ে রইল।
আচ্ছা,
ক্ষেত খামারে কাজ করে জীবন কাটে।
মানে কারোর জমিতে আপনি 2000 টাকা বা 3000 টাকার বিনিময়ে নিয়ে নেন, নিয়ে চাষবাস করে নেন, করে আবার তার জমি।
ধানটা তুলে এলে আবার তার জমিন পড়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। এই দ্বীপের মোটামুটি প্রায় লোকের কিন্তু একই অভিজ্ঞতা আমাকে শেয়ার করছে। দিদি কাকিমা দুজনকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আর এলাম। তো এই হচ্ছে এখানকার এই বুড়াবুড়ি তটের মানুষের জীবনের গল্প। এই গল্প সুখকর নয় আমার কাছে মনে হয়নি। অনেক দুঃখ, অনেক বেদনা এই মানুষের প্রত্যেকের জীবনে। কি আর শেয়ার করব, সত্যি এই সমস্ত মানুষের সাথে কথা বলতে বলতে আমার নিজের মন অনেক ভারাক্রান্ত হয়ে পড়ে। তারপরেও করি আর কি, আমার ভালো লাগে এই ধরনের মানুষের সাথে কথা বলতে আর এই ধরনের গল্প তোমাদের সামনে তুলে ধরতে। ওফ, অনেক বেজে গেছে আর খুব খিদে পেয়েছে, তো আরও এখান থেকে কতটা হাঁটতে হবে জানি না। অ্যাকচুয়ালি chandmarighat থেকে আমি এই যে গ্রামেই আছি, এই বুড়ো বুড়ির তট, এই গ্রামে আসতে আমাকে 3টে গাড়ি চেঞ্জ করতে হয়েছে। chandmarighat থেকে একটা ইঞ্জিন ভ্যানে এসেছিলাম, তটের বাজার বলে কোনো একটি জায়গাতে নামিয়ে দিয়েছিল, সেখান থেকে আবার একটি মানে টোটো ধরে আরেকটি জায়গায় এসেছিলাম, তো সেখান থেকে আরও একটি টোটো ধরে এই গ্রামের কাছে এসেছিলাম। যদিও গ্রামের ভেতর ঢুকিনি, বড় রাস্তার উপরে দাঁড়িয়েছিলাম। ওখান থেকে আমি হাঁটতে হাঁটতে এই গ্রাম ঘুরে বেড়াচ্ছি প্রায় 2-2.5 ঘন্টা ধরে। তো এখন যেতেও হবে ওরকমই 3খানা গাড়ি চেঞ্জ করে chandmarighat পর্যন্ত। বেঁচে গেলে আমার খিদে পেয়েছে বলে আর ভালো লাগছে না। চলো টোটোতে উঠে বা ঘাটে পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। বুড়াবুড়ির তট থেকে আমি প্রায় হাফ রাস্তা হেঁটে এসেছিলাম, তখন আমি কোনো টোটো পাইনি। মাঝখানে এক দাদাকে দেখলাম যে বাইকে করে আসছিল, তার বাইকে করে আমার হাফ রাস্তা ছেড়ে দিল। ওই বাইক থেকে নেমে কিছুটা হেঁটে আসার পরে একটা টোটো দেখলাম, তো সেখান থেকে আমি ইন্দ্রপুর স্টপেজে এলাম। আমার ঠিক পেছনেই হচ্ছে, মানে আমার ঠিক সামনে এখন ইন্দ্রপুর। আর ওখান থেকে আমি এই টোটোতে উঠলাম।
এইখানে প্রায় আমি আধা ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি, আমি ছাড়া আর কোনো প্যাসেঞ্জার দেখতে পেলাম না যে আমার সাথে chandmarighat পর্যন্ত যাবে। তার জন্য আমাকে পুরো টোটোটাকে রিজার্ভ করতে হয়েছে। এই ইন্দ্রপুর থেকে চাঁদমারি পর্যন্ত 150 টাকা ভাড়া রিজার্ভ করলে, আর যদি শেয়ারে যেতাম তাহলে কিন্তু 20-20 40 টাকা লাগতো। যাই হোক, এখানে কোনো কাস্টমার পাচ্ছে না, মানে প্যাসেঞ্জার পাচ্ছে না, আর উনি আমাকে একা নিয়ে যাচ্ছেন, তার জন্য 150 টাকা। তো আমি বললাম আমাকে একটু কনসিডার করার জন্য, শেষে 100 টাকায় হলো। আর বলেছি যদি প্যাসেঞ্জার পায় তুলতে, তো যদি তোলে তো ভালো, না পেলে আর কিছু করার নেই। এখানে যে সমস্ত মানুষের সাথে আমি কথা বলেছি সবার অনেক অভাব অনটন আছে, তারপরেও সবাই তাদের জীবন নির্বাহ করে যাচ্ছে এই অভাব অনটনের মধ্যে দিয়ে। তো সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। এখান থেকে chandmarighat পর্যন্ত যেতে ঘন্টাখানেক সময় লাগবে, তো ঘন্টাখানেক একটু রেস্ট নিই, আর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। অবশেষে প্রায় ঘন্টাখানেক উপরে জার্নি করে আমরা পৌঁছালাম আর chandmarighat-এ। আর এই হচ্ছে দাদা আমাকে পৌঁছে দিল, কি নাম?
হ্যাঁ, সুদর্শন কর।
সুদর্শন কর। আমাকে অনেক কষ্ট করে পৌঁছে দিয়েছে, আর আমাকে দুঃখ প্রকাশ করছিল, এখন ওনার খাওয়া হয়নি। আমার এই দুটো ক্যাডবেরি ছিল, এই দুটো খেতে খেতে চলে যাবো। Thank you পৌঁছে দেওয়ার জন্য। চলো ধন্যবাদ। এই chandmarighat-এ এসে পৌঁছালাম। এই ঘাটটি হচ্ছে chandmarighat, আর এই ঘাটটি হচ্ছে জি প্লটে অবস্থিত। জি প্লট তোমরা অনেকেই নাম শুনে থাকবে, এটি সুন্দরবনের একটি দ্বীপ। আর যেই দ্বীপের আকার ইংরেজি বর্ণ যে জি এর মতো, তার জন্য এই প্লটের নামকরণ করা হয়েছে জি প্লট। তো এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা।